যে আপনাকে জাদু করেছে ওই জাদুটি ঘুরে গিয়ে তাকেই আক্রমণ করে দেবে, তাকেই আঘাত করে দেবে। এমনই একটা কোরআনি উপায় আজ আপনাদেরকে এই ভিডিওটির মধ্য দিয়েই আমি শিখিয়ে দিতে চলেছি। আমাদের সমাজের তান্ত্রিক সাধক জাদুকর ব্যক্তিরা দেখবেন সাধারণত আগুন জ্বালিয়ে বিভিন্ন ধরনের জাদুর ক্রিয়া করে থাকে, বান চালনা করে থাকে মানুষদেরকে কষ্ট দেওয়ার উদ্দেশ্যে। যে কোনো ধরনের বান জাদু হোক না কেন, সব ধরনেরই জাদু এই আমলটির মাধ্যমে আপনি ঘুরিয়ে দিতে পারবেন তার দিকেই। আর একটি বার যদি এই জাদুটি ঘুরে চলে যায় তার আর কোনো রেহাই নেই, তার আর কোনো রক্ষা নেই। আল্লাহর হুকুম হলে তাকে এই পৃথিবী ছেড়ে চলে যেতেও হতে পারে। এই আমলটি শিখতে চাইলে, জানতে চাইলে ভিডিওটিকে আপনি বিন্দুমাত্র স্কিপ না করে শেষ মুহূর্ত পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলুন বন্ধুরা, আজকের মূল বিষয়টার দিকে আগিয়ে যাওয়া যাক। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. এতক্ষণে আপনারা ডিসপ্লের মধ্যে দুইটা আয়াত দেখতে পেয়ে গেছেন। এই দুইটা আয়াতের মধ্য থেকে একটা আয়াতের আমল আপনাকে করে জাদুকে ঘুরাতে হবে। কিভাবে করবেন সেই আয়াতটি আমল এখন আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হয় তখন আমার আল্লাহ বলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম ওয়া আরাদু বিহি কাইদান ফাজআলনাহুমুল আখশারিন। ঊনসত্তর নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও। পরবর্তী আয়াতে আমার আল্লাহ বলেন, তারা তার ক্ষতি সাধনের ইচ্ছা করেছিল, কিন্তু আমি তাদেরকে করে দিলাম সর্বাধিক ক্ষতিগ্রস্ত। এই যে সত্তর নম্বর আয়াতটি আপনারা দেখেছেন, এই সত্তর নম্বর আয়াতের আমলটি আপনাদেরকে করতে হবে। সত্তর নম্বর আয়াতটি হচ্ছে ওয়ারাদু বিহি কাইদান ফাজআলনাহুমুল আকসারিন।
যে কোনো এক ওয়াক্তের নামাজের পরে তেত্রিশ বার আপনি এই আয়াতটি পাঠ করবেন এবং একটা কাঁচের গ্লাসে পানি নিয়ে তেত্রিশ বার আপনি ওই কাঁচের গ্লাসের পানিতে ফু দেবেন এবং পানিটা আপনি পান করে নেবেন। একাধারে নিয়মিতভাবে একদিনও যেন বাদ না যায়, একাধারে আপনি একুশটা দিন চালিয়ে যান। একুশ দিনের মধ্যেই দেখবেন পুরোপুরি আপনি সুস্থতায় ফিরে যাবেন ইনশাআল্লাহ। এবং ওই জাদুটি ফিরে গিয়ে তাকেই আঘাত করে দেবে যে আপনাকে জাদুটি করেছে।